আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমরা বাংলাদেশে বিভিন্ন খাতে আগুন এই সব বিষয় নিয়ে এবং সেনাবাহিনী জনতার মধ্যে এমন একটা ভাব তৈরি করার ট্রাই করা হচ্ছে যেটা একজন আরেকজনের শত্রু। এই বিষয়টা নিয়ে এবং সাথে জামাত ইসলামের দুই নৌকায় পা, এগুলা সবকিছু নিয়েই আমরা ইমরান ভাইয়ের কাছে জানতে চাবো। আগে আমি আসি, আগুন কিভাবে লাগছে ইমরান ভাই? আপনারা তো সেনাবাহিনীর সদস্য, আপনাদেরকে আমাদের দেখানো যে কিভাবে আগুন লাগে এটা দেখানোটাও একটু কেমন দেখা যায় যে সিভিলিয়ান হয়ে কিভাবে এই তথ্যগুলো দেখায়। আমি একটা সেন্সিটিভ ডকুমেন্ট থেকে আপনাদেরকে কিছু তথ্য দেখাই, যেটা হচ্ছে আপনারা তাহলে জনতারও বুঝতে সুবিধা হবে কেন বাংলাদেশে এতবার আগুন লাগে, কি কারণে, কেন। এই যে দেখেন বিএনপি যখন তিস্তা প্রকল্প নিয়ে যাচ্ছে তখনই সব জায়গায় আগুন ধরবে একদম সাথে সাথে। আমরা মানে এটা আসলে অ্যানালাইসিস পেপার, এটাকে অন্যভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। যেমন দেখেন আপনি যদি এখানে এই পেপারটাই দেখেন, নিমতলী 2010 সালে নিমতলীতে আগুন লাগছে। তার আগের কাহিনী 2009 সালে চায়নার সাথে শেখ হাসিনার বৈঠক, অর্থনৈতিক সহযোগিতা চুক্তি। ওই অর্থনৈতিক সহযোগিতার চুক্তির নেগোসিয়েশনের জন্য তারা 2010, 2012 সালে তাজরিন ফ্যাশন, 2013 সালে রানা প্লাজা, এগুলার সবকিছুর পিছনে ভারতের গোয়েন্দা সংস্থার হাত আছে। এবং 2016 সালে ভারতে 30 বছর মেয়াদী চায়নার সাথে রাষ্ট্রপতি সফরের সাথে একটা হয়েছিল, সেখানে 24 বিলিয়ন ঋণ দেওয়া হয়েছিল, 24 বিলিয়ন ঋণের। তারপর পরই সেই 2006 সালে সাথে সাথে হচ্ছে আপনার এটারে ট্যামকো ফ্যাশন একটা গ্রুপ টঙ্গীতে, এখানে আগুন দেওয়া হয় এবং সেখানে নিহত সংখ্যা ছিল হচ্ছে 31। এইভাবে যদি আপনি সিরিয়াল ভাবে দেখেন, আমাদের অ্যানালাইসিস আছে, মানে বাংলাদেশে কখন আগুন লাগবে এটা আমরা বলে দিতে পারি যে এখন আগুন লাগবে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আসলে কাজ কি করে আপনার জানা মতে? এরা কি আসলে আমাদের গোয়েন্দা সংস্থার কি আমরা রাখি মানে কোনো মানে ওই যে আমি যদি সরাসরি বোঝাতে চাই, যেমন গোয়েন্দা সংস্থার কাজ হচ্ছে, যদি আপনি সেনাবাহিনীর যেই গোয়েন্দা সংস্থাটা আছে ওইটা বলে হচ্ছে, আমি নামটা ভুলে গেছি। তো এই গোয়েন্দা সংস্থা রিপোর্ট করবে সেনাপ্রধানের কাছে, রাজনীতিবিদের কাছে না। তো রাজনীতি যে সেনাবাহিনীর মধ্যে ঢুকায়, সেনাবাহিনীও শেষ করছেন, গোয়েন্দা সংস্থাও সব শেষ। এখন বাংলাদেশ পথে বসার উপক্রম হয়েছে কিনা, কি মনে করেন আপনি?
ধন্যবাদ দাউদ ভাই, খুবই বাস্তবসম্মত প্রশ্ন এবং আপনাকে সালাম এবং আপনার দর্শক শ্রোতাদেরকে সালাম, তারা সামনে দেখবে ভবিষ্যৎ। অ্যাকচুয়ালি আমাদের দেশের গোয়েন্দা সংস্থাকে তো আমরা দোষারোপ করি, কিন্তু গোয়েন্দা সংস্থায় যারা নিয়োগ পায়, পদোন্নতি পেয়ে আসে, সেটা পুলিশ বলেন, আর্মি বলেন, আপনি ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিবি বলেন, সিআইডি বলেন, সবই কিন্তু সরকারের বা রাজনৈতিক পরিচয়ই আসে। যারাই যেটাকে বলে আপনার পলিসি মেকিং এ যারা যায় বা টপ লেভেলে যারা যায়, বিশেষ করে সেনাবাহিনী যেমন colonel and above, lieutenant colonel থেকে শুরু হয়, এটা কিন্তু পলিটিক্যাল ডিসিশন। আগে কিন্তু এগুলো ছিল ডিপার্টমেন্টাল ডিসিশন। যেমন সেনাপ্রধান মনে করে তার এই 5টা অফিসার খুব ভালো মেজর, তারা খুব ভালো কাজে ভালো, সৎ, পরিশ্রমী, কঠোর, দেশপ্রেমিক এবং খুবই সিনসিয়ার। কিন্তু এখানেও কিন্তু এখন রাজনীতির একটা গন্ধ লাগে, লিঙ্ক লাগে, যেটা 15 বছর না, এটা এর আগে থেকে শুরু হয়েছে, এই সময় চরম হয়েছে। সুতরাং আমি মনে করি বাংলাদেশে যত কিছু মানে এখন এই মুহূর্তে বা যখন যা হয়ে আসছে, এগুলি হলো আমাদের এমন একটা প্রতিবেশী আছে যাদের গত 15 বছরে তাদের একটা অফিসও ছিল আমাদের নিজস্ব গোয়েন্দা সংস্থার অফিসের মধ্যে, এটা ফ্লোর ছিল। এখন আপনি যদি আপনার ক্যান্টনমেন্টের মধ্যে ধরেন তাদের অফিস থাকে, আইজির ওখানে যদি থাকে, ডিবির ওখানে যদি থাকে, এবং আপনি দেখছেন কিনা আমি জানি না, ডিবিতে যখন বিভিন্ন আসামিকে ধরে নিয়ে যেত, জিজ্ঞাসাবাদ করা হতো, তখন হিন্দিতে প্রশ্ন করা হতো, হিন্দিতে কোশ্চেন, এরা কারা, যখন ওটাকে বলে রিমান্ড চলে, যখন কোশ্চেন করে হিন্দি। এখন আপনি তো এগুলি তো একেবারে আমাদের বিভিন্ন জায়গায় তারা ছড়িয়ে ছিটিয়ে আছে, সাংবাদিকদের মধ্যে আছে, আমলাদের মধ্যে আছে, এখন এজেন্ট সব জায়গায়। আর ভারতের বর্তমানে যেখানে স্টেশন চিফ, উনি হলো রাজেশ অগ্নিহোত্রী, উনি হলো পাকিস্তানে ছিল। পাকিস্তানে ওনার নাশকতামূলক কার্যকলাপের জন্য ওখানে পাকিস্তানকে তাকে আইডেন্টিফাই করে এবং তাকে ওখান থেকে পিএনজি করে দেয়, পার্সোনাল নন গ্রাটা করে দেয়, যেটা ডিপ্লোম্যাটদের করা যায়। কিন্তু উনি যখন বাংলাদেশে আসলো, উনি তো ওনার তো পরিচয় সব বাংলাদেশ সরকার জানে, আমরা জানি। উনি কি করে এখন এখানে স্টেশন চিফ হিসাবে আছে, এটাই তো আমি বুঝি না। এখন আপনি যদি
জি, সুজন ভাই, এখন কি আমরা কি প্রশ্ন করতে পারি এটাই আমাদের সংস্কার, এর জন্যই আমাদের ছোট ভাইরা মৃত্যুবরণ করছিল? এটা কি আমরা বলতে পারি?
না, আমরা তো আসলে তো বিপ্লব তো ভাই একটা পর্যায়ে বিপ্লব তো হাতছাড়া হয়ে গেছে, বা গণ অভ্যুত্থান একটা জায়গায় থেমে গেছে এসে। এখন আপনি যদি আমাদের যারা বিপ্লব যারা করেছে বা যারা মারা গেছে, শহীদ হয়েছে, যারা অঙ্গহানি হয়েছে, আপনি তাদেরকে তো এখানে কতটুকু আমরা মনে রাখছি, ওন করি বা তাদের দিকে কত কেয়ার নিচ্ছি, এটা তো আপনি তাদের চিকিৎসার দিকে তাকান। গতকালকে তাকে আপনি দেখেন সংসদ ভবনের সামনে তারা কি প্রতিবাদ করেছে, এবং একজনের দেখলাম হাত কাটা, সেই হাতটা প্লাস্টিকে লাগা, সেটা ছুটে গেছে। এই হলো আমাদের যারা গণঅভ্যুত্থান এই স্বৈরাচারকে হটিয়েছে, তাদের জন্য আমাদের হলো এই হলো ভূমিকা, আমাদের রোল। এখানে আমরা কেন আরো সহনশীল হইলাম না? ওরা না হয় ভুল করছে বা বাড়াবাড়ি করছে বা কথা শুনতেছিল না, এটাকে আরো সুন্দরভাবে কি হ্যান্ডেল করা যায় না? এখন এই যদি হয় আপনার পুলিশ প্রশাসন, এই যদি হয় আমাদের নেতাদের মানসিকতা, তারপরে এক নেতা বলে ফেললো যে এরা নাকি স্বৈরাচারের দোসর, এই যে মানে ওই যারা ওই 100 150 বা 200 ছেলে নিয়ে আসছিল সংসদ ভবন, ওখানে গেটে ঢুকে গেছিল, তাদেরকে তারপর গাড়িতে আগুন দেওয়া হলো, ওই ওরাই দিয়েছে, তারপরে কিছু বোধহয় মারধরও তারা খেয়েছে, এরকম অনেক কিছু হয়েছে, গাড়ি তো ভাঙচুরও হয়েছে, আগুনও হয়েছে। এখন আপনি এই হলো আমাদের বিপ্লবীদের অবস্থা, গণঅভ্যুত্থানকারীদের অবস্থা, এবং তাদেরকে আপনি এই যে জুলাই যে সনদটা হলো, এই যে গতকালকে ঘটা করে আনুষ্ঠানিকভাবে, সেখানেও তো তারা ছিল না, এনসিপি তো ছিল না, এনসিপি যায়নি, কারণ যে পয়েন্টগুলি ওখানে দফাগুলি দেওয়া হয়েছে 84টা দফা,
ইমরান ভাই, আমরা ওই বিষয়ে আসবো। আমাদের আপনি যেহেতু একজন সেনা কর্মকর্তা, আপনার কাছে আমাদের সেনাবাহিনী সম্পর্কে কিছু জানার আছে, যে বিষয়টা আমরা আসলে জানতে চাই, আমার দর্শকরাও অনেকে জিজ্ঞাসা করছে যে বিষয়টা জানতে চাই। আসলে যদি আইসিটি কোড, যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রাইম কোড, যেটা এই কোর্টের একটা আইন আছে যে যার বিরুদ্ধে অভিযোগ আনা হয় সাথে সাথেই প্রমাণিত হোক বা না হোক সাথে সাথে তার চাকরি চলে যাবে। তার মানে আপনাদের সেনাবাহিনীর আইন অনুযায়ী যদি তার চাকরি চলে যায়, সে সিভিলিয়ান, যার বিরুদ্ধে অভিযোগ আনা হলো, তাহলে আপনারা এখন বুঝান যে যার বিরুদ্ধে আপনি আইন করলেন, এই আইনের আওতায় আসলেই তার চাকরি চলে যাবে, অভিযোগ আসলে চাকরি চলে যাবে, চাকরি গেল, আপনি তাকে সেনাবাহিনীর মধ্যে আদালত করে রাখছেন, মানে আপনি একজন সিভিলিয়ানকে সেনাবাহিনীর মধ্যে অস্থায়ী কারাগার করে রাখছেন, মানে সেনাবাহিনী কি ক্রিমিনালদের আশ্রয়স্থল? জি ইমরান ভাই।
এইটা যারা এই বলে এরা আসলে সেনাবাহিনী সম্পর্কে ধারণা নাই। আইসিটি বলেন আর যাই বলেন, আইসিটির বাইরে আমাদের নিজস্ব বাংলাদেশ আর্মির একটা সিস্টেম আছে, এমবিএমএল, এটা ইন্টারন্যাশনালি রিকগনাইজড, ব্রিটিশ আমল থেকে করা এমবিএমএল, এআরআই, এআরআর। যখন একটা সার্ভিং অফিসারের বিরুদ্ধে কমপ্লেন আসবে বা নালিশ আসবে, ওটা কিন্তু তদন্ত, ওটা কিন্তু আপনার ওই বললেই সাথে সাথে চাকরি চলে যাবে এটা ঠিক না। কারণটা হলো কি, এটা হলো আপনি সিভিলিয়ানের জন্য হতে পারে, বাংলাদেশ সেনাবাহিনীর জন্য হবে না, তারা সার্ভিং অফিসার, এটা রিটায়ার্ডদের জন্য হইতে পারে। কারণটা হলো এইটা আমি আপনাকে বুঝিয়ে বলি, তাহলে আপনি ক্লিয়ার বুঝবেন। সেটা হলো এরা চাকরি করে, যখন একজন অফিসার চাকরিরত অবস্থায় আছে, তাকে চাকরি দিয়েছে প্রেসিডেন্ট, এবং এরা যখন আপনি তার বলতেছেন সে এইটার সাথে জড়িত ওইটার সাথে জড়িত, এটা কিন্তু একটা পলিটিক্যাল গভর্নমেন্টের সময় হয়েছে, যে গভর্নমেন্টের সময় হয়েছে সেই গভর্নমেন্টের নির্দেশে সে এক জায়গায় পোস্টিং হয়েছে, এক জায়গায় চাকরিতে ছিল। এখন এক জায়গায় চাকরিতে থাকা অনেকে আছে সাক্ষী গোপাল, অনেকে আছে আপনার দরিমাস তাসুইপারি, অনেকে আছে ওখানে তার হয়তো ইচ্ছাই ছিল না যাওয়ার, তাকে অর্ডার দিয়েছে সরকার, যেতে বলেছে, সে গেছে। এখন সে হয়তো ইনভলভ না, সেগুলি জানিই না, এমনও আছে অনেক। এখন আপনার যারা এর মধ্যে ক্রিমিনাল আছে তাদের কিন্তু সেনাপ্রধান নিজেই, যেমন ধরেন লেফটেন্যান্ট কর্নেল রেদওয়ান, যে বিডিআর এর ওই যে ইউনিফর্ম পরা অবস্থায় শুট করতেছিল, তাকে কিন্তু অনেক আগেই ক্লোজ করেছে। তারপর ধরেন যাদের নামে কমপ্লেন ছিল, মানে সেনাবাহিনীর কাছে আসছে, ব্রিগেডিয়ার ইমরান হামিদ, সেও কিন্তু ক্লোজ আগে থেকেই আছে। এরকম কিন্তু কতজন অফিসার আগে থেকেই ক্লোজ হয়ে আছে। আর যারা সার্ভিং অফিসার, সেনাবাহিনীর আইনে এদের আগে বিচার হবে, সেনাবাহিনীর আইনে বিচার হবে। সেনাবাহিনী যদি দেখে তাদের কাছে ডকুমেন্ট আছে, তো ওই মোতাবেক কেউ বরখাস্ত হবে, কেউ প্রিমেচুর রিটায়ারমেন্টে যাবে, কেউ জেল হবে, কারো ফাঁসি হতে পারে। সেনাবাহিনীর আইন এইভাবে। এখন এইটা শেষ করে এই যে 22 তারিখ পর্যন্ত সময় আছে, এর মধ্যে সেনাপ্রধানকে এটা শেষ করতে হবে। এটা শেষ করে তারপর they will be handed over to civilian. আরেক যেটা বললেন, ভিতরে যে জেলখানা,
জি ইমরান ভাই আমি আসবো আপনার কাছে, আরো কিছু প্রশ্ন আছে তো, আমাদের অনেক প্রশ্ন, টাইম শর্ট। তো আমরা হচ্ছে আরেকটা প্রশ্ন দেখেন ইমরান ভাই, আমাদের বাংলাদেশ, আপনারা যেই দেশের সার্ভিং অফিসার ছিলেন সেই দেশের পতাকায় একজন আমেরিকান সাবেক রাষ্ট্রদূত বসে আছেন, কোন পক্ষ হয়ে বলেন তো, আমাদের একটু বোঝান তো, জনতাকে বোঝান তো, কোন পক্ষ হয়ে তিনি ওখানে গেছেন, তিনি ওখানে ই করছেন, অর্থ উপদেষ্টার পাশে বসে আছেন। আপনারা যদি না মনে হয় এটা এআই জেনারেটেড ভিডিও অথবা দেখেন আপনাদের শোনাই ভিডিওটা।
সামষ্টিক অর্থনীতির উন্নতি হয়েছে, আপনার ফার্নিচার মার্কেট ঠিক হয়েছে।
না এটা আমি জানি, এটা আমি জানি তো।
তো
শোনেন, এখানে অ্যাকচুয়ালি কূটনীতিকদের দাওয়াত করা হয়েছিল, কূটনীতিক, এবং উনি একটা এখানে আমেরিকান একটা কোম্পানির হি সাম অ্যাডভাইজার সামথিং, এখানকার হেড সামথিং লাইক that, আমি যতটুকু জানি। এবং এটা বোধহয় শেল টেল বা কোনো আমেরিকান একটা company, oil company something like that. He is a very big man. ওই যে যেটা উনি আগে তো আমাদের এখানে অ্যাম্বাসেডর ছিল, উনি আছে এখানে। আর এরকম আরো কিন্তু অনেকেই ওখানে দাওয়াত পেয়েছে, কূটনীতিকরা দাওয়াত পেয়েছে, এবং দলের বিভিন্ন দলের দুইজন বোধহয় দাওয়াত পেয়েছে। তবে বিএনপি আর জামাতের বেলায় এই সংখ্যাটা খুব বেশি ছিল, অন্যান্য দলের বোধহয় একজন বা দুইজন এরকম দাওয়াত পেয়েছে, আমি যতটুকু জানি। এই কূটনীতিক হিসাবে উনি গেছে কিনা নাকি উনি কি হিসাবে গেছেন আমি বলতে পারবো না, but he must have been invited, otherwise সে যাওয়ার কথা না।
G জি জি ইমরান ভাই, আরো কিছু প্রশ্ন আছে আমাদের।
বিএনপির এখন যে মুখপাত্র, যিনি বিএনপির মানে সবকিছুর দায়িত্ব নিয়ে বসে আছেন, তিনার সম্পর্কে, সালাউদ্দিন কাদের সম্পর্কে আমি মানে তথ্য ছাড়া কথা বলছি না। 2000 আপনারা এখানে দেখে নেন, মে 2025-এর পাবলিশড হয়েছিল। এখানের একটা লাইন আপনাদেরকে পড়ায়, নিচের দিকে আসেন, নিচের দিকে আসলে একটা লাইন পড়েন। এখানে তার ব্যাপারে বলা হচ্ছে, দিল্লি তার ব্যাপারে সুস্পষ্ট নির্দেশনা না দিলে তিনি কোনো কিছুই করতে পারবেন না। তার বিষয়ে যখন তাকে ছাড় দেওয়া হলো 2018-16 সালের দিকে, তারপরেও দিল্লি চায়নি সে বাংলাদেশে আসুক। 2023 সালে যখন দিল্লি চালো যে এখন হাসিনা পড়ে যাওয়ার মুহূর্তে দিল্লি চাই তার এজেন্ট বাংলাদেশে চলে আসুক, তখনই চলে আসলো। আপনি কি মনে করেন কিনা, একজন মানে রাজনীতি বাদ দেন, একজন বাংলাদেশের সাধারণ নাগরিক হিসাবে যে দিল্লির পরামর্শে বাংলাদেশে এসে রাজনীতি করবে, তার কাছ থেকে কি আশা প্রত্যাশা আমাদের থাকবে সাধারণ জনতার? জি ইমরান ভাই।
আমি এটা ওনার সম্পর্কে তো অনেক তর্ক আছে, ওনার অনেক বিতর্কিত ওনার কথাবার্তা, এবং উনি দীর্ঘদিন ওখানে ছিল, ওনাকে কিডন্যাপ করা হয়েছে ওখানে, তারপরে শিলংয়ে রাখা হয়েছে, এবং এটাও বলা হয় এস আলমের নাকি উনি যে বাংলোতে ছিল এটা নাকি এস আলমের ব্যবস্থাপনায় ছিল। তারপর আব্দুল আউয়াল মিন্টুর ছেলে তাবিথ আউয়াল ওনার সাথে ওনার দেখা করেছে ফাইভ স্টার হোটেলে না কোথায়। এইরকম অনেক রিপোর্ট কিন্তু আছে এবং কিছু চিত্র ধারণ করা আছে, স্থির ছবিও আছে, যেগুলি ফটোশপ অন্য কিছু কেউ বলে নাই এবং উনিও চ্যালেঞ্জ করে নাই। এখন আপনি জানেন উনি কিন্তু তারপরে যখন গুম খুনের কমিশন হলো, সবাই গেল, তখন আমরা সবাই আমরা বললাম টকশোতে যে why he is not going, গুম খুন কমিশনে সে কেন যাচ্ছে না, রিপোর্ট করতেছে না। তা উনি কিন্তু শেষ পেজ গিয়েছে গুম কমিশনে। এখন ওনাকে নিয়ে একটা বিশাল সন্দেহ তৈরি হয়েছে এবং উনি স্পোক্স পার্সন এখন বিএনপির। এখন এটা তো বাংলাদেশের যে রাজনীতির ধারা, সেটা তো আমি দেখি ভারত যে তোষণ, এইটা মানে আমরা এখনো বোধহয় উঠতে পারি নাই, এবং এটা আমরা তাদের কাজে কর্মে কথাবার্তায় আমরা দেখতে পাচ্ছি তারা একই পথেই চলতেছে। আমার কাছে মনে হয় আমাদের আবারও সেই যে আমাদের জন আকাঙ্ক্ষা, তীব্র যে আমাদের আন্দোলন, আমাদের যে ত্যাগ তিতিক্ষা, 1400 আমাদের বিভিন্ন বয়সের পেশাজীবী মানুষের, ছাত্রদের, জনতার মৃত্যু, শহীদ বলিদান, এটার বিনিময়ে আর 30,000-এর মতো যে আমাদের অঙ্গহানি পঙ্গু, এটা মানে লক্ষ্য আমরা বোধহয় চ্যুত হয়ে গেছি। কারণ আজকে এনসিপি ওখানে নাই, এবং আমি বললাম না আপনাকে নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, 84টার মধ্যে 87টা বোধহয় করতে হবে এক্সিস্টিং সংবিধানের মাধ্যমে, নাকি পরিবর্তন করে করতে হবে। তো এই এক্সিস্টিং সংবিধান পরিবর্তন হবে কিনা সেইটাও তো একটা কথা। তারপরে আবার বাকিটা নাকি করতে হবে ওই আপনার কি বলে অধ্যাদেশ দিয়ে।
ইমরান ভাই, ইমরান ভাই, ইমরান ভাই, আমরা ইমরান ভাই আসলে
এখন এগুলি কত কি হবে এগুলো তো আমরা জানি না। এই জন্য আমরা আসলে ভাই বাংলাদেশের মানুষের রাজনৈতিকদের চরিত্র সম্পর্কে ভাই আমি আপনি সবাই জানি, এদের এরা বলে একটা করে আর একটা।
ইমরান ভাই আমরা আসলে আমরা যে ইমরান ভাই আমরা ইমরান ভাই আমরা আসলে বাংলাদেশের যেই জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র, জুলাই রে নিয়ে যে বেচাকিনা চলছে অথবা মুনাফেকি চলছে, এটার নিয়ে আলোচনাই করতে চাই না। এই যে দেখেন আপনাকে এতগুলা প্রশ্ন করলাম, আমি একবারও জুলাই রে নিয়ে কথা বলি নাই। কারণ এটা অনেক আগেই সেল হয়ে গেছে, অনেক আগেই সেল হয়ে গেছে। যেমন মনে করেন আপনার একটা বাস্তব উদাহরণ দেখাই দিই। জামাত ইসলাম আগে বলছে জুলাই সনদে সই করবে না। এই জন্য এনসিপি মনে করেন আমাদের মতো ছোট ছোট মানুষ না, এরা তো যদিও চুরি টুরি করে, তাদের বিষয়ে আমি অনেক সমালোচনা করি সবসময়, কিন্তু তারা তো আমাদের ছোট ভাই, আমাদেরই ছোট ভাই, ঠিক আছে। আপনি তাদেরকে বললেন আমরা যাব না, এখন এনসিপি ওই নীতি ফলো করলো, পরে এই মুনাফেকের দল যে সাথে সাথে যে ওখানে যে সই করে দিয়ে আসলো, মানে কি সরাসরি গাদ্দারি বললেন না, গাদ্দারি করলেন না, মুনাফেকি করলেন না। ইমরান ভাই আরেকটা জিনিস দেখাই দিই, জামাত ইসলামের নেতারা অনেকে মানে খুব মানে বিভিন্ন জায়গায় যে ভোটের জন্য ইসলাম বিক্রি করছে। আমি আসলে একটু একটা ভিডিও দেখাই না আপনারে, এই দেখেন।
পূজায় গিয়েও বলে এটা বাঙালি জাতির উৎসব। নওজুবিল্লাহ। আমি বুঝি না এরপরেও তার ধর্মমন্ত্রিত্ব থাকে কেমন? এইটা মৌলানা নামের কলঙ্ক। চাকরি রক্ষার জন্য, থামেন থামেন, চাকরি রাখার জন্য মানুষ এইভাবে নিজের ইমান নষ্ট করে। আরে বাবা, দুর্গাপূজা হিন্দুর উৎসব। আমি 1 লক্ষ বার 1 কোটি বার বলবো, দুর্গাপূজার সাথে এই দেশের মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
হ্যাঁ, মানে বিষয়টা হচ্ছে মানে যেই দল ইসলামিক রাজনীতি করবে আমরা সাপোর্ট করি। আপনি বলেন যে আমি মানে ইসলামিক রাজনীতি করব, শরিয়া করব, আমরা সাপোর্ট করব, হ্যাঁ আমরা এগ্রি। কিন্তু আপনি বলবেন গণতন্ত্রের মাধ্যমে ইসলামিক, মানে ইসলামিক কোন মত আছে, ইসলামিক শুয়োরের মাংস আছে, ইসলামিক আর কিছু বললাম না, এগুলা কি এই ইসলামিক নাম দিয়ে ট্যাগ দিয়ে এগুলা করছে, এর বিরুদ্ধে তো আপনাদের কথা মানে কোনো স্পষ্ট বাণী শুনছি না আমরা যে এগুলা করা সম্পূর্ণ অন্যায়। আপনারা কেন কথা বলছেন না এটা নিয়ে? জি ইমরান ভাই।
এটা নিয়ে কিন্তু কথা হচ্ছে, আমরা আমি জানি না, আমরা কিন্তু যারা এগুলি নিয়ে প্রশ্ন করে আমরা কিন্তু কথা বলি। এখন ওদের রাজনৈতিক মতাদর্শ এটার মধ্যে প্রতিফলিত হয় না। কারণটা হলো, আমি দেখেছি তো ওই পূজা মণ্ডপে গিয়ে ওই যে ত্রিপিটক না জানি কি পাঠ করতেছিল, আমিও জানি না ভালো করে ভাই, ওই যে বা কি যেন ওটা বেদ বলে, বেদ বাণী পড়তেছিল, মুখস্থ করে বলতেছিল একেবারে।
হ্যাঁ।
দেখলাম এক জামাতের নেতা, I was thundered. আমি মানে আসলে মানুষ যে কত নিচে নামতে পারে, মানুষ যে মানে ক্ষমতায় যাওয়ার জন্য, এমপি হওয়ার জন্য যে কোথায় তারা যে কি করতেছে, এটা মানে আল্লাহই ভালো জানে এবং এরা জানে এরা কোথায় চলে গেছে। আমি আসলে এগুলো চিন্তা করতে পারতাম না আমরা, কিন্তু আমরা ওটাই দেখতেছি বাস্তবে। এজন্য খুব অসহায় লাগে নিজেকে এবং আমাদের খুব মনে হয় আসলে আমাদের একটা দুর্ভাগা জাতি, যে এই জাতি, এই জেনারেশন, ইয়াং জেনজিরা এত রক্ত দিল, এত বড় একটা আন্দোলন করলো, এত বড় একটা স্বৈরাচারকে তাড়ালো এই দেশ থেকে, তারা ভারতের বিরুদ্ধে একটা কথা বলে না, ভারতের সাথে স্বাভাবিক সম্পর্ক চায়। আবার ভারত বলতেছে তাদের নির্বাচিত সরকার না আসা পর্যন্ত বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক স্বাভাবিক হবে না। তারা ভারতের সাথে ব্যবসা করে, ভারতকে 1200 টন ইলিশ, 12,000 টন না 1200 টন ইলিশ পাঠায়, আম পাঠায়, সবই তো ভাই হচ্ছে। এখন আমি কি বলবো, রাজনৈতিক যে আমাদের যে নেতাদের চরিত্র ভাই, রাজনীতিবিদদের, এটার তো কোনো আমি মানে আগামাথা পাচ্ছি না, আমি তো বুক পিঠ দেখি না, সবই তো মনে হচ্ছে একই।
জি, জি, ইমরান ভাই, আমাদের শেষ প্রশ্ন এবং আপনার শেষ বক্তব্য। আমাদের শেষ প্রশ্ন হচ্ছে খুব মানে আমাদের যেটা আমাদের দেখা, আমাদের চোখে দেখা, আমরা তো কোনো দল করি না, যে কারণে আপনাকে প্রশ্নটা করতে বাধ্য হচ্ছি যে মনে করেন বাংলাদেশে একজন পিয়ন হতে গেলেও তার একটা যোগ্যতা লাগে যে আপনি 3 বছরের এক্সপেরিয়েন্স। আপনি মেসর হতে গেলেও তার একটা যোগ্যতা লাগে, একটা যে কোনো অফিসে চাকরি করতে যান একটা যোগ্যতা লাগে, কিন্তু রাজনীতি করতে গেলে কোনো যোগ্যতা লাগে না। আপনি কত বড় চিল্লাতে পারেন, কত বড় বাটপার, আপনি রাজনীতি করতে পারবেন। আপনি মনে করেন আমি দলের নাম বললাম না, দেখবেন আজকাল কিছু কিছু ছেলেপেলে এইভাবে রাজনৈতিক কথা বলে, রাজনৈতিক বিষয়ে তারা কথা বলছে, জিজ্ঞেস করবেন ভাই তোর পেশা কি, কি করে খাস? না কিছু করি না, আমি রাজনীতি করি। রাজনীতি করে ভাই তোর সংসার চলে কিভাবে? চাঁদাবাজি, চাঁদাবাজি। তো এই চাঁদাবাজ এদের দিয়ে বাংলাদেশে কখনো কি এই দোকানগুলা, যেটা আমি মানে এই ছোট ছোট যে দোকানগুলা খুলছে, এরকম অনেক দোকান দেখবেন যে ভরা, এ দল ও দল ও দল ও দল, আম কাঁঠাল লিচু, এই মানে দলের কোনো শেষ নাই। এই ছোট ছোট দোকান খুলছে, এই দোকানগুলার ভবিষ্যৎ এবং এগুলা দেশের জন্য কি কোনো উপকারে আসবে বলে মনে করেন কিনা?
না, এর মধ্যে আপনার অধিকাংশই হলো ধান্দাবাজ, ওই নাম বিক্রি করে খাওয়া, ওই পার্টির আমি ভাইস, কি বলে ভাইস চেয়ারম্যান, আমি চেয়ারম্যান, হয়তো দলের মধ্যে লোক আছে 100 জন, অনেকের আছে 50 জন, কথার কথা একটা কমিটি আছে, কোনো অফিস নেই, আদালত নাই, ঠিক নাই, আনরেজিস্টার্ড, অনেক তো আনরেজিস্টার্ডই বেশি, 247টা 48টা আছে আনরেজিস্টার্ড পার্টি। আপনি কিন্তু এরা তো ওই যে ওই পরিচয় দিয়েই তো ভাই টেন্ডারবাজি করবে, অফিস আদালতে যাবে, দালালি করবে। মানে একটা ওই যে আপনি শুনছেন কিনা, কয়েকদিন আগে দেখলাম একটা নেতা কোথায় কি হয়েছে, সে কোনো পদ পদবি এমপিও ছিল না, মিনিস্টারও ছিল না, কিছু না, শুনলাম ভিআইপি কেবিনে তার রাখা হয়েছে সরকারি হাসপাতালে। তারপরে আর একজন নেতার আমি নাম বলতেছি না, সে আহত হওয়ার পরে ঢাকা মেডিকেলে তার ভিআইপি কেবিনে রাখা হয়েছে, ভিভিআইপি ভিআইপি মানে প্রেসিডেন্ট প্রাইম মিনিস্টার যেখানে থাকার কথা। এখন এটা তো বাংলাদেশের ভাই কালচার, যে আপনি ওর জানে যে আপনি এমপি হবেন, আপনি হয়তো মিনিস্টার হবেন, সুতরাং আপনার জন্য কোনো আইন নেই। আর নাহলে আপনি যদি এটা না করেন, আপনার তার না দেন, তা আপনার হাসপাতালে গিয়ে হামলা করবে, আপনাকে রাজাকার ট্যাগ বানা দিবে, আপনাকে বলবে ভারতের দালাল। এই এরাই করে, আবার এরাই দেখবেন পরে এরা একটা টোটালি একটা মানে বাজে অবস্থা।
ইমরান ভাই, সবথেকে
এই প্রফেশনে যারা আছে এদের ভাই কোনো চরিত্র আছে বলে আমার কাছে মনে হয় না। ধন্যবাদ ভাই।
ইমরান ভাই সব থেকে মজার কাহিনী কি জানেন? আপনারা রাষ্ট্র সংস্কারের নামে প্রতিদিন দেখছি আলী রিয়াজ সাহেব প্রতিদিন মিটিং করছেন, মিটিং করছেন, মিটিং করছেন, কিন্তু আমরা যে রাষ্ট্র সংস্কার চাইছিলাম না, তার আশপাশ থেকেও একটা কথা বলেনি, যে কারণে ওইটা নিয়ে আমরা মোটে কথাই বলি না। যেমন মনে করেন আপনার প্রধানমন্ত্রীর যোগ্যতা কি হবে, মিনিস্টারদের যোগ্যতা কি হবে, কতদিন পর পর এইসব দলের নেতা পান্ডা যারা আছে এদেরকে আর্থিক হিসাব দিতে হবে, কে কে রাজনীতি করতে পারবে। যদি মনে করেন অশিক্ষিত মানুষ, সে রাজনীতির নীতি নির্ধারণ, রাজনীতি যারা এমপি হয় না তাদের কাজ উন্নয়ন করা না, নীতি নির্ধারণ করা, তাদের তো এমপি হওয়ার দরকার নাই। এইসব বিষয় নিয়ে একটা কথাও কেউ বলেনি। আসছেন কারা? আপনাদের যারা আপনারা অ্যানালাইসিস করেন, দেশ নিয়ে ভাবেন, এদেরকেও কখনো ডাকা হয়েছে বলে আমার মনে হয় না। এজন্যই আমরা এই বিষয় নিয়ে আসলে সংস্কার বিষয় নিয়ে কথাই বলি না। দেশ ইউনূসের, মানে আমরা এখন একটা থিওরি আবিষ্কার করছি, আপনি যাই হোক যদি একটা মন্তব্য করেন করেন, না হলে আমরা অনুষ্ঠান শেষ করব। একটা থিওরি আবিষ্কার করছি, যত বাংলাদেশের মানুষ গরিব হবে ইউনূসের ব্যবসা তত রমরমা হবে। গ্রামীণ ফোনের ব্যবসা, ইনভেস্ট করো, অল্প ইনভেস্ট করো, 30% ইন্টারেস্ট নাও, রমরমা ব্যবসা। অতএব বাংলাদেশের মানুষকে গরিব করো, মারো, পথে বসাও, আমার ব্যবসা রমরমা হোক, এটাই তার policy. Thank you very much. যদি আপনি কোনো কিছু বলতে চান, শেষ বক্তব্য।
আমি আসলে এটা ব্যাপারে ওইরকম কোনো মানে কিছু বলতে চাই না এই জন্য, কারণ যদি তোর ডাক শুনে কেউ না শুনে একলা চলরে, আসলে ওনাকে কোঅপারেট করে নাই। উনি কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে কাজ শুরু করেছিল। আর আপনি জানেন গ্রামীণ ব্যাংকের উনি কিন্তু ওখানে এখন ওনার কিছু নাই, উনি কিন্তু ওখান থেকে কিছু পায় না। এখন প্রতিষ্ঠান হিসাবে হইতে পারে বেনিফিট হচ্ছে। এখন ওনাকে তো অনেক ভিক্টিমাইজও করা হয়েছে, ওনার প্রতিষ্ঠানগুলিকে হাসিনা সরকার অনেক ক্ষতিও করছে। গ্রামীণ ফোন বলেন, গ্রামীণ ব্যাংক বলেন, অনেক অনেক জুলুমও হয়েছে ওনার ইসের উপরে। এখন এটার হয়তো উনি কাভার করতেছে, তারপর উনি এখন বিশ্ববিদ্যালয় করতে চায়, উনি মেডিকেল কলেজ করতে চায়, এখন উনি করতে চায় মানে ওনার লোকজন করতে চায়। এখন বাংলাদেশে তো আপনি জানেন, আপনি ক্ষমতা থেকে চলে যাবেন, আপনি ওই যে ইয়াং ওয়ান তার জমিটা রেজিস্ট্রেশন করতে পারে নাই কত বছর ধরে বাংলাদেশে, সেই জমিটা রেজিস্ট্রেশন কিন্তু এই সময় পেলো। তারপর স্যামসাং আসছিল, তাদের কাছে 400 কোটি টাকা না কত কোটি টাকা ছিল আমলারা এবং রাজনৈতিক সরকার। তো এখন এই সময় হয়তো অনেক কিছু হচ্ছে, হবে, কিন্তু ওনার আমার কাছে যেন মনে হয় ওনার সদিচ্ছা ছিল, কিন্তু উনি ব্যর্থ বা উনি পারে নাই, ওনাকে কোঅপারেট করে নাই। এবং ওনাকে পারলে এখন উনি ফেব্রুয়ারি বলছে, ওনারা পারলে এখন বলতেছে ডিসেম্বর ইলেকশন দেন, যত তাড়াতাড়ি ইলেকশন দেবেন অরাজকতা কমে যাবে। তা ওনাকে বলে ছেড়ে দে মা কেঁদে বাঁচি উনি বলে, আর এরা বলে তুমি গেলে আমরা ভাই তাড়াতাড়ি বসতে পারি। এখন সবকিছু হচ্ছে, জনগণ নিয়ে কেউ চিন্তা করে না। এটা হলো একটা হরিলুট। তারপর একশো উচ্চ কক্ষ করতে চায় 100 আসন নিয়ে, আরো কিছু লুটপাটকারী হবে এবং বাংলাদেশের মানুষের গরিবের টাকায়, ট্যাক্সের টাকায় তারা বিলাসী জীবন যাপন করবে। আসলে বাংলাদেশের মানুষের জন্য কেউ চিন্তা করে এই বর্তমান রাজনীতিবিদরা, বিশেষ করে পুরানোরা, আমি এটা মনেই খুব একটা বিশ্বাস করি না। আমি সবাইকে মনে করি যে এগুলো নিজের ধান্দায় করে, পরিবারের জন্য করে এবং মানে যাই কিছু করে হয়তো দলের জন্য কিছু করতে পারে, নেতাকর্মীর জন্য, বাট দেশের জন্য খুব একটা বেশি কিছু করে এটা আমার মনে হয় না। আমার দৃঢ় বিশ্বাস যে এরা নতুন জেনারেশন যদি আসে হয়তো কিছু পরিবর্তন হতে পারে। কারণ আমি কিছু ভালো মানুষও দেখি এই রাজনীতিতে আসছে, ইয়াং ছেলেরা আসছে। তো দেখা যাক, let us hope for the best.
জি, জি ইমরান ভাই, আমরা অনুষ্ঠান শেষ করব। আপনাকে অনেক ধন্যবাদ। সাথে আমাদের দর্শকদেরকে আমরা জানাই দিচ্ছি, আমরা কোনো রাজনৈতিক দলের না। আপনি যদি কোনো রাজনৈতিক দলের নিয়ে কোনো অনুষ্ঠান দেখতে চান, আমাদের চ্যানেল আপনি বয়কট করুন। আমাদের চ্যানেলে আপনার জন্য না। আর আপনি যদি রাজনৈতিক কথাবার্তা বাদে বাংলাদেশের নাগরিক হিসাবে কোনো কথা শুনতে চান, তাহলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।